কাশ্মীর ঘুরতে গিয়ে কালকেই দুপুরে জঙ্গি হানার ঘটনাস্থল পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে ছিলেন বারাসাতের চার পর্যটক। কয়েক মিনিটের ব্যবধানেই যেন প্রাণে বেঁচেছেন তারাও। পেছনে থাকা সহযাত্রী পর্যটকদের মুখেই প্রথম শোনেন গুলির আওয়াজের কথা। হোটেলে পৌঁছতেই গাড়ির চালক গোটা বিষয়টি জানান তাদের। কয়েক মিনিট আগে যে স্বপ্নের ভূস্বর্গ মিনি সুইজারল্যান্ড দেখে এসেছিলেন চোখের সামনেই, তা যেন মুহূর্তেই বদলে গিয়েছে আতঙ্কের মৃত্যুপুরীতে। বারাসাতের নবপল্লীর বাসিন্দা নবনীতা ভট্টাচার্য বাগচি ও তার স্বামী শান্তনু বাগচি সহ ছোটবেলার বান্ধবী অর্পিতা ভট্টাচার্য ও তার স্বামী সত্যব্রত ভট্টাচার্য গিয়েছিলেন কাশ্মীর ভ্রমণে। ভাগ্যের জোরে আজ যেন তারা বেঁচেছেন বলেই মনে করছেন পরিবার সহ প্রতিবেশীরা। হামলার সময় তারা ঘটনাস্থল থেকে মাত্র কিছুটা দূরেই ছিলেন। আর কিছু সময়ের এদিক ওদিক হলেই ঘটতে পারত চরম বিপদ। নবনীতা দেবীর পুত্র অনুভব বাগচি এদিন জানান, ভাগ্য না থাকলে বাবা মা আর ফিরতেন না। এখনো বিশ্বাস হচ্ছে না যে এত বড় বিপদ থেকে তারা অক্ষত বেরিয়ে এসেছেন। ঘটনার দিন সকালবেলা প্রথমে গাড়িতে ও তারপর ঘোড়ায় চড়ে পৌঁছন বৈশরণ ভ্যালি। তারপরে ঘটে নৃশংস এই হত্যা লীলা। ঘটনার পরেই দ্রুত ঘটনাস্থল ছেড়ে নিরাপদে নেমে এসেছেন তারা। বর্তমানে কাশ্মীরে আটকে রয়েছেন। তবে চরম উৎকণ্ঠার প্রহর গুনছে বারাসাতের দুই পরিবার। কয়েক মিনিটের ব্যবধানে এভাবে প্রাণে বেঁচে এখন দ্রুত সুস্থভাবে পরিবারের কাছে ফিরুক পরিজনেরা তাই চাইছেন।
দশ সালের পরে এক মিনিট আর ফোন কর। হুম, চলো।
হ্যাঁ, কী হয়েছে? আপনার মা কবে গেছেন ওখানে, গিয়ে কি অবস্থায় আছেন আগে সেটা একটু যদি বলেন।
কাশ্মীরে গেছে আগের সপ্তাহে ঘুরতে, ট্যুর করতে। আহ, কালকে পেহেলগামে গেছিলেন। আহ, যারা ঘুরতে গেছিলেন সবাই মিলেই গেছিলেন এবং ওখানে ঘোরার পরে ফিরে এসে দুপুরবেলা খেতে বসে ড্রাইভার এসে জানায় যে উপরে একটা শ্যুট আউট হয়েছে, এরকম একটা খারাপ পরিস্থিতি, ইনসিডেন্টটা, সবাই খুব আতঙ্কিত। তো ওটা শুনে ওনারা আমাকেও জানান। আহ, আপাতত এটুকুই, কিন্তু ওনারা সবাই সেফ আছেন, এই মুহূর্তে পেহেলগামে নেই।
ওনারা ওনারা পেহেলগামে কখন ছিলেন, কীভাবে গেলেন আর কখন বেরিয়ে এসেছেন, ঘটনার কতক্ষণ আগে ছিলেন?
ঘটনার এক থেকে দেড় ঘন্টা আগে,
ঘন্টাখানেক আগে, এক ঘন্টা আগে ওনারা নেমে এসেছে পেহেলগামের ওই স্পট থেকে।
হুম, এটা একটু ডিটেলে বলুন।
ঘটনার এক থেকে দেড় ঘন্টা মতন মতন আগে। এবং আহ, আহ, পেহেলগামে গেছেন তার আগের দিন। নর্মাল যেরকম ঘুরতে যায়, সকালবেলা নটা সাড়ে নটার সময় বেরিয়েছেন, গাড়ি করে গেছেন এবং বাকি রাস্তাটা ঘোড়ায় যেতে হতো। তো পুরো ট্যুরটা কমপ্লিট করে ফেরার পরেই ওনারা শুনতে পেরেছেন যে এইরকম একটা ঘটনা ঘটেছে।
আপনারা কি আতঙ্কিত?
হ্যাঁ, অবশ্যই কিছুটা তো আতঙ্কিত।
এখন কি চাইছেন?
এখন কি চাইছি, যাতে ওরা সুরক্ষিত থাকুক, তাড়াতাড়ি ফিরে আসুক।
তাতে ওদের ফিরে আসার ডেট কবে?
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ। আপনার নাম?
আমার নাম অনুভব।
আপনার কে কে আছেন ওখানে?
আমার
কে কে গেছেন?
আচ্ছা, মা, বাবা, মার ছোটোবেলার বন্ধু, তার হাজব্যান্ড, চারজন।
ঠিক আছে। আপনার নামটা বললেন না আগে?
আমার নাম অনুভব।
আপনি কে হন?
আমার মাসির সাথে কথা হয়েছে, আমার মাও কথা বলেছে এবং আমরা সবাই কথা বলেছি এবং সবাই সুরক্ষিত আছে এটুকু আমরা জানি। আর আমার মাসির সাথে যেটুকু লাস্ট কথা হয়েছে, ওরা সুরক্ষিতভাবে নেমেও এসছে। ওনাদের কারোর সাথে মানে সেই অর্থে আমরা তো আর প্রত্যেক মিনিটে তো কথা বলা যাচ্ছেও না ওনাদের সাথে, কারণ ওনারা ঘুরতে গেছে, স্বাভাবিকভাবে ওখানে বারবার তো আর কথা বলা যায় না। তো যেটুকু আমাদের কাছে খবর এসছে, আমরা যখন থেকে শুনতে পেয়েছি যে এরকম একটা ঘটনা ঘটেছে, তো আমরা তারপর থেকে খবর নিচ্ছি ওনাদের সাথে এবং ওনারা জানিয়েছে ওরা সুরক্ষিত আছে।
আপনারা কি একটু আতঙ্কিত হয়ে পড়েছেন?
আতঙ্কিত তো অবশ্যই, যখনই আমরা প্রথম শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, এরকম একটা সাংঘাতিক একটা মর্মান্তিক ঘটনা, এটা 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 খুব আনফর্চুনেট যে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু এখন যখন এটা মানে হয়ে গেছে, এখন এখন তো কিছু করার নেই। তো
এই ফিরে আসাটার যে সময়টা এখনও ওনাদের জন্য কাশ্মীরে থাকতে হবে, সেই সময়টুকুতে কি আপনারা নিশ্চিন্ত?
আমরা তো অবভিয়াসলি একটা টেনশান তো কাজ করবে, যতক্ষণ না না ওনারা বাড়িতে সুস্থভাবে ফিরে আসবে ততক্ষণ তো আমাদের একটা টেনশান কাজ করবেই যে ওনারা গেছে, স্বাভাবিকভাবে যাতে সুস্থভাবে ফিরে আসে সেটাই আমরা কামনা করবো। একটা টেনশন তো।
আপনার পুরো নাম?
আমার নাম দেবজ্যোতি রয়।
দেবজ্যোতি। ঠিক আছে।